উৎসবমুখর পরিবেশে শ্রীমঙ্গল আইডিয়াল স্কুলের বার্ষিক শিক্ষা সফর দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটায় শহরের কালীঘাট রোডস্থ ক্যাম্পাস থেকে বাসযোগে স্কুলের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী ও অভিভাবকদের নিয়ে বাস সিলেটের উদ্দেশ্যে যাত্রা করে। প্রকৃতিকন্যা সিলেটের জাফলং ও তামাবিল স্থলবন্দর ঘুরে জৈন্তাপুরের শ্রীপুর পিকনিক স্পটে গিয়ে দুপুরের খাবার খাওয়া হয়। পরবর্তীতে বিভিন্ন খেলাধুলা, দেশাত্মবোধক গান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রায় শতাধিক শিক্ষার্থী ও অতিথি অংশ নেন। শ্রীমঙ্গল আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ এহসানুল হকের সভাপতিত্বে ও স্কুলের সহকারী প্রধান শিক্ষক আশিকুর রহমান চৌধুরীর সঞ্চালনায় সমাপনী অধিবেশনে বক্তব্য দেন দৈনিক মানবকণ্ঠের শ্রীমঙ্গল প্রতিনিধি মোহাম্মদ আল আমিন, দৈনিক সংবাদ প্রতিদিনের শ্রীমঙ্গল প্রতিনিধি এমরান হোসেন, দৈনিক আলোকিত সকালের শ্রীমঙ্গল প্রতিদিন প্রতিনিধি মুস্তাকিম আল মুমতাজ, স্কুলের শুভাকাঙ্ক্ষী শহীদুল ইসলাম নূর, স্কুলের অভিভাবক লাকি বেগম। শিক্ষকদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী শিক্ষক আফসার মিয়া, মঈনুদ্দিন মুন্সি মুহিন, জয়া রবি দাস, তাসলিমা জান্নাত চৈতি, সাইফুল ইসলাম চৌধুরী, কাউসার আহমদ সম্রাট, মাখন সবর এবং তাসনিম রহমান তৃষা। এ সময় শিক্ষা সফর নিয়ে স্কুল ছাত্র ও অতিথি অনুভূতি পেশ করেন, বলেন,
আমার নাম বিশাল রবি দাস, আমি শ্রীমঙ্গল আইডিয়াল স্কুলে পড়ি, আমি ক্লাস সেভেনে পড়ি। আজকে আমরা শ্রীমঙ্গল আইডিয়াল স্কুল থেকে শিক্ষা সফরে এসেছি, অনেক ভালো লেগেছে এবং সিলেট জাফলং বেড়াতে এসেছি। সেখান থেকে আমরা একটি পার্কে এসেছি, সেখানে অনেক আনন্দ লাগছে।
শ্রীমঙ্গল আইডিয়াল স্কুলের সহকারী শিক্ষক। আজকে আমাদের পিকনিকের আয়োজন আছিল আপনার জাফলং বনাম এই যে জয়ন্তী রিসোর্টে আর কি। তো এখানে অনেকে আনন্দ হয়েছে, এনজয় হয়েছে, সব ছাত্রছাত্রীর উপস্থিতি আছিল, মোটামুটি সুন্দরভাবে পিকনিকটা শেষ হয়েছে।
শ্রীমঙ্গল আইডিয়াল স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক বনভোজনে আমি আজকে তাদের সাথে অতিথি হয়ে আসছি। এই বার্ষিক বনভোজনে স্কুলের শিক্ষক, প্রিন্সিপাল এবং ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ অনেকেই অংশগ্রহণ করেছেন। আমরা আজকে আসছি জৈন্তাপুর এবং জাফলংয়ে। আসলে খুব সুন্দর স্পট, আমরা ঘুরে দেখলাম, সারাদিন আমরা খেলাধুলা করলাম, খাওয়া দাওয়া করলাম এবং যারা খেলাধুলা অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে আমরা পুরস্কার বিতরণী করেছি। তো পরিশেষে আসলে আজকের দিনটি আমরা খুব এনজয় করেছি।
শ্রীমঙ্গল আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ এহসানুল হক বলেন,
শ্রীমঙ্গলের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী শ্রীমঙ্গল আইডিয়াল স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক শিক্ষা সফর দুই হাজার পঁচিশ কার্যক্রম আজকে সকাল সাড়ে সাতটা থেকে আমরা শ্রীমঙ্গল থেকে রওনা হয়ে প্রকৃতি কন্যা জাফলং ঘুরে তামাবিল স্থলবন্দর পরিদর্শন করে দ্বিতীয় অধিবেশন আমরা সিলেটের জৈন্তাপুর অঞ্চল এলাকায় শ্রীপুর পিকনিক স্পটে সমাপনী অধিবেশন এখানে সম্পন্ন করেছি। তো দিনব্যাপী আমাদের আজকের অ্যাক্টিভিটি ছিল খেলাধুলা, আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন, পাশাপাশি মনোমুগ্ধকর দৃশ্য শিক্ষার্থীদেরকে দেখানো, এর মাধ্যমে শিক্ষার্থীদের জ্ঞানের প্রচার ঘটানো, এটাই ছিল আজকে শিক্ষা সফরের উদ্দেশ্য। আমরা প্রত্যেক বছরই শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে জ্ঞান অর্জনের জন্য ভ্রমণ করি। আজকের এই দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভ্রমণ আজকে আমরা এখানে শেষ করছি পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে।
অনুষ্ঠানের সমাপনী অধিবেশনে খেলাধুলায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন স্কুলের প্রধান শিক্ষক সহ অতিথিবৃন্দ।